হ্যালো বন্ধুরা, দেখো আমি সকালে ঘুম থেকে উঠে উঠে গেছি আর তোমাদের সাথে আজকে সারাদিনের ব্লগটা শেয়ার করব। দেখো আমি বসেছি আর সকাল সকাল চাটা খাওয়া হয়ে গেছে। আর সংসারে যা কাজ করবো সবটাই তোমাদেরকে দেখাবো। দেখো মা সকালবেলা উঠে, আমি তো চা খেয়ে ফেলেছি, মা বললো একটু গরম জল করে দে, আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিই।
তো সেই মুখ্য জোয়ার এবং তার বিপরীতে গৌণ জোয়ার হয়। তো পৃথিবীর যে স্থানে মুখ্য জোয়ার হয়েছিল,
তারপর দেখো মা জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছে আর আমি এই দিকে ভাতের হাঁড়ির জলটা নিয়ে নিয়েছি আর চালটাকে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম।
পৃথিবীর যে স্থানে মুখ্য জোয়ার হয়েছিল 12 ঘন্টার পর সেই স্থানটি বিপরীত দিকে চলে যায়।
তারপর ভাতটাকে বসিয়ে দিয়েছি। মা বললো তাড়াতাড়ি রান্নাটা করে নে।
পৃথিবীর যে স্থানে মুখ্য জোয়ার হয়েছিল 12 ঘন্টা পর সেই স্থানটি সেই জোয়ারটি 12 ঘন্টা পর সেই স্থানটি বিপরীত পৃথিবীর যে
তারপরে দেখো আমি এদিকে তোমাদের সাথে কথা বলছি যে আজকে কী কী রান্না করব, তাই তোমাদের সাথে একটু কথা বললাম যে মা তো বলছে আমি এইদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম আর তুই রান্নাটা জোগাড় করে রাখ, আমি পরে রান্নাটা করব।
স্থানে মুখ্য জোয়ার হয়েছিল 12 ঘন্টা পর সেই স্থানটি বিপরীত দিকে চলে যায়।
তারপরে আমি বললাম ঠিক আছে, কী কী রান্না করব সবটাই তোমাদেরকে দেখাবো।
ফলে আগে যেখানে মুখ্য জোয়ার হয়েছিল এবং ফলে আগে যেখানে মুখ্য জোয়ার হয়েছিল
দেখো আমি উচ্ছে আর আলু ভালো করে ধুয়ে ওটা ভাতে দিয়ে দেবো, কারণ মা বললো উচ্ছে আলু মা ভাতে দিলে ওটা যে খাবো। তো আমার খেতেও ইচ্ছা করছিলো। তো তারপর দেখি ফাইনালি কী আছে, দেখি ফুলকপি আছে। তো মাকে জিজ্ঞেস করছিলাম যে মা কী রান্না করবো, মা বললো ফুলকপি আলুর তরকারি কর, আর যা আছে দেখ সেটাই রান্না কর।
ফলে আগে যেখানে আগে
তারপর দেখলাম যে আমি দেখলাম ফুলকপি তোমাদেরকে দেখালাম।
ফলে আগে যেখানে মুখ্য জোয়ার হয়েছিল সেখানে গৌণ জোয়ার হয়।
তারপর দেখছি কি করব, ফুলকপি তো কাটবো ভেবে ভাবলাম। তারপর দেখো আমি ফুলকপি আর আলু কেটেছি। কাটার পর ওইটা মা বললো মা আলু ফুলকপির তরকারি করব আর সিম আর আলু দিয়ে একটা মাছের ঝোল করব।
পৃথিবী তার নিজ মেরুদণ্ডের উপর চারিদিকে 24 ঘন্টা একবার ঘুরে আসে। নিজ অক্ষের উপর আবর্তন করতে করতে পৃথিবীর যে অংশ চাঁদের সামনে আসে সেই অংশ মুখ্য জোয়ার এবং বিপরীত দিকে গৌণ জোয়ার হয়।
আর এই যে ধনে পাতা কেটেছি। আর মাছটা নীলু গেছে বাজারে, তো কী মাছ আনবে সেটা তোমাদেরকে দেখাবো।
পৃথিবীর যে স্থানে মুখ্য জোয়ার হয়েছিল 12 ঘন্টা পর সেই স্থানে বিপরীত দিকে চলে যায়।
আর ওদিকে তো ভাতটা ফুটছে। তারপর নীলু মা বললো যে জামা কাপড়গুলো কেচে নে। দেখো আমি জামা কাপড়গুলো চলে এসেছি কাচতে। আর এই দিকে দেখো আবির গোলুকে দেখো কি করছে, গোলুকে বিস্কুট খাওয়াচ্ছে আর খুব মজা করছে গোলুকে কীভাবে বিস্কুটগুলো খাওয়াচ্ছে। আমি আবিরকে বলছি কী বিস্কুট খাওয়াচ্ছিস, ও বলছে পার্লেজি খাওয়াচ্ছি। তো দেখো এদিকে গোলুকে বিস্কুটগুলো খাওয়াচ্ছে এরমভাবে। ও গোলুকে প্রত্যেকদিন পার্লেজি এনে খাওয়ায়, ও খুব ভীষণ ভালোবাসে। আর গোলু ওই যে পার্লেজি দেখাচ্ছে। আর আমি এদিকে ওকে বলছি যে ওরমভাবে খাওয়াস না, উঁচু করে দিয়ে, তো ওরমভাবে করে খাওয়াচ্ছে। আর গোলুরও বাচ্চাগুলো তোমাকে দেখাবো সবটাই।
পৃথিবী তার নিজ মেরুদণ্ডের চারিদিকে 24 ঘন্টা একবার ঘুরে আসে।
এই দেখো পার্লেজি দেখছো, আমি তোমাদের দেখালাম পার্লেজি বিস্কুট এনে ওদেরকে খাওয়াচ্ছিল আর গোলুও খাওয়ার জন্য।
নিজ অক্ষের ওপর আবর্তন করতে করতে পৃথিবীর যে অংশ চাঁদের সামনে আসে সেই অংশে মুখ্য জোয়ার এবং তার বিপরীত দিকে গৌণ জোয়ার হয়।
আর তারপর আমি বাদবাকি আবার যে জামা কাপড়গুলো ছিল ওইগুলো আমি কেচে দিচ্ছি ভালো করে। এই যে, আর খুব রোদ আজকে ছিল। তারপর নীলু মাছ এনেছিল, তোমাদের বললাম না যে দেখো মাছ কাটাপোনা নিয়ে এসছে, কাটাপোনা মাছের ঝোল করছে সিম আলু দিয়ে।
পৃথিবীর যে স্থানে মুখ্য জোয়ার হয়েছিল 12 ঘন্টা
তারপর আমি বাদ ঘরটা মুছে নিচ্ছি ভালো করে। তারপর স্নান করে এসেছি, এসে গোপুদের দিয়ে দিচ্ছি। এই যেমন ঠাকুর দাও দিতে বসে গেছিলাম। আর এটা হলো মায়ের লক্ষ্মীনারায়ণ। আর এই যে আমার গোপুকে স্নান করানো হয়ে গেছিলো।
কি রে, ভালো আছিস তো?
আর সাজাবো কি সেটাও তোমাদেরকে দেখাবো, ওকে সিঙ্গার করব।
মুখ্য জোয়ার হয়েছিল 12 ঘন্টা পর সেই স্থানটি বিপরীত দিকে চলে যায়।
তো এই জন্য আমি তাড়াতাড়ি করে করে নিয়েছিলাম, তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি, কেন বেলা হয়ে গেলে রোদ চলে যায়।
পৃথিবীর যে স্থানে মুখ্য জোয়ার হয়েছিল, পৃথিবীর যে স্থানে মুখ্য জোয়ার হয়েছিল মানে চাঁদের চাঁদ অংশ চাঁদের সামনে পৃথিবীর যে স্থানে মুখ্য জোয়ার হয়েছিল 12 ঘন্টা পর সেই স্থানটি বিপরীত দিকে চলে যায়।
আর গোপুদের কীভাবে চান সাজাবো সেটা তোমাদেরকে দেখাবো। এই দেখো আমার গোপুকে সিঙ্গার করা হয়ে গেছে, স্নান করে সোয়েটার পরিয়ে দিয়েছি আর টুপিও পরিয়ে দিয়েছিলাম। তো আমাকে গোপুকে কত সুন্দর লাগছে তোমরা অবশ্যই একটু বলো বন্ধুরা।
ফলে আগে যেখানে মুখ্য জোয়ার হয়েছিল সেখানে গৌণ জোয়ার হয় এবং যেখানে গৌণ জোয়ার হয়েছিল সেখানে মুখ্য জোয়ার হয়।
আর এটা হলো পুতুলের গোপু, ওকেও সাজিয়ে দিয়েছিলাম। আর দেখো আমি প্রায় পুজোটা দিয়ে দেবো।
তো হয়।
এইবারে দেখো পুজোটা প্রায় আমার দেওয়া হয়ে গেছে, পুজোটা দেওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে দেখালাম। আর এই বইটা আমি প্রত্যেক দিন পড়ি, কেন পুজোর শেষে আমি বইটা পড়ি। আর তারপর আমি আবিরকে বলছি যে পুজো দেওয়া হয়ে গেছে, চ এবার খেতে যাব। তা আমি দেখো ফাইনালি এই যে আমি স্যালাড নিয়েছি, আমি প্রত্যেকদিন ভাতের সাথে স্যালাড খাই। আর এই যে উচ্ছে আলু ভাতে ফুলকপি তরকারি, ওই বাটিতে মাছ। আর তারপরে দেখ খাওয়া দাওয়ার পরে দেখো এই যে গোলুকে দেখালাম। আর গোলুর এই পাঁচখানা বাচ্চা হয়েছে, দেখো কি সুন্দর, একদম কি দারুণ দেখতে। তোমাদেরকে দেখাচ্ছি বন্ধু, দেখো এই মানে এত সুন্দর। এখানে দেখো বাচ্চাগুলো কীভাবে খেলছে, আর ওইদিকে দৌড়াদৌড়ি করছে। আর ওইদিকে আর একটা বাচ্চা ছিল, আর একটা সাদা বাচ্চা কোথায় আছে দেখতে পাচ্ছি না, হয়তো কাঠের তলায় ঢুকে গেছে। যাই হোক, এবার আবির ওদের সাথে খুব খেলছে। আর দেখো গোলুকে দেখো, দেখেছো কীভাবে দৌড়ে দৌড়ে আসছে। এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ বন্ধুরা, তোমরা প্লিজ একটু ভিডিওটা ভালো করে দেখো।